Hi friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখন 9টা, দেখি কটা বাজে, এখন 9:41। আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। কেয়ার সাথে কফি, তোমরা খাবা? এই যে কফি নিয়ে বসে পড়েছি, এখন কফিটা খাবো, তারপর কফিটা খাই আর তোমাদের সাথে একটুখানি গল্প করি।
আমি চিনিটা আমার কফিটাতে ছেলের জন্য আমার জন্য বানিয়েছি। ছেলে এখন বাজারে যাবে, বাজার থেকে কি নিয়ে আসবে তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আজকে স্পেশাল কিছু আনবে, তো ছেলেকে পাঠাচ্ছি বাজারে। তোমরা তো জানো যে আমার শরীরটা ভালো না, শরীর ভালো না বলতে মাথাটা যন্ত্রণা করছিল। তোমরা তো আগের দিনের ভিডিও দেখেই নিয়েছো, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। আজকেও যন্ত্রণাটা আছে আমার, মিনিমাম 2-3 দিন এই যন্ত্রণা থাকবে। আমি এই যে দেখছো, কালকে না ভোরে মাথায় সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা যেহেতু ঝাঁঝালো গরম, তো নারকেল তেল দিইনি। নারকেল তেল দিলে আরও আমার মাথা যন্ত্রণা কখনোই কমবে না। তো আমি ভোরে ভোরে সর্ষের তেল দিয়েছি। দেখতে পাচ্ছ চুলটা? ভোরে ভোরে সর্ষের তেল দিয়েছি, আর চুল আঁচড়াইও নি আমি। আঁচড়ানোর ক্ষমতা কালকে আমার মানে একদমই ছিল না। কোনো রকম খাওয়া দাওয়াটা সেরে বাসন কোসন মাজা ধোয়া করে আমি মাথায় ভরে তেল দিয়ে চুপ করে শুয়েছিলাম, চেষ্টা করছিলাম ঘুমানোর। হ্যাঁ, ঘুমাতে তো পারছিলাম না। তারপর ওই অনেকক্ষণ বাদে, অনেকক্ষণ বাদে তারপর একটু শুয়েছি। ভোরবেলা উঠেও দেখছি মাথাটা যন্ত্রণা করছে। ওই জন্য কী করেছি, এই চাদরটা দিয়ে পুরো একেবারে পেঁচিয়ে রেখে দিয়েছি যাতে কোনো রকম ঠান্ডা না লাগে। আর আজকে সকালে আমি আর স্নান করিনি, আর সকালে স্নান করে কেউ, সকালে স্নান করিনি, ব্রাশপত্র করে একবারেই এই কফি নিয়ে বসে পড়েছি। আর এবার ছেলে বাজারে যাবে, তো আমি বাজার থেকে আনুক, তারপর তোমাদের আমি দেখাচ্ছি। তো কফিটা খেয়ে নিই। পাউরুটি আর জিলিপি এনেছে। ছেলে বাজার থেকে আসুক, তারপর ব্রেকফাস্টটা করব। তো চলো তোমরা থাকো, আমি আসছি।
এই দেখো ছেলে বাজার থেকে মাছ নিয়ে এসেছে। এই যে, এই দেখো, এই দেখো একটা বড় মাছ নিয়ে এসেছে, পুরো ঠান্ডা, মানে বরফে রাখা ছিল না, এমনিতেই যা ঠান্ডা ওয়েদার, ও মাছ এমনিই ঠান্ডা হবে। আমরাই জমে যাচ্ছি। এই দেখো, এই দেখো মাছ দেখাতে পারছি? আমি স্ট্যান্ডে ফোনটা ফিট করেছি, বুঝেছো, কারণ এখন ফোন ধরার মতো কেউ নেই। এখন গ্লুকন-ডি শুয়ে আছে, আর হচ্ছে গিয়ে ছেলে এখন ছেলের কাজ করছে, আর আমি এতক্ষণ গ্লুকন-ডি এর অপেক্ষা করছিলাম যে ও উঠুক, তারপর আমি মাছটা একটু ফোনটা ধরে দেবে, ভিডিওটা নেব, তারপর মাছটা ধোবো। কিন্তু না, অতক্ষণ মাছটা ফেলে রাখা যাবে না।
আঁশ কিছুটা থেকে যায়, ওরা তো সেভাবে। উফ, ইলিশ মাছের কাঁচা গন্ধটা যা ছাড়ছে না গো মায়েরই, একেবারে ওয়ান গড। উফ, এই কাঁচা কাঁচা ইলিশ মাছই তো খেয়ে নেওয়া যাবে। কিন্তু একটা দুঃখের বিষয় হলো জানো তো, ইলিশ মাছে ডিমটা নাই, এটাই তো দুঃখ হয়ে গেল। উফ, ইলিশ মাছ দিয়ে যাই রান্না করো যা লাগবে না, পুরো ঠান্ডা, হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা মাছগুলো। উফ, বেশ বড় মাছ এনেছে, ছেলেকে বলে দিয়েছিলাম একটু বড় দেখে আনবা, আর দেখো যাতে ডিম হয়, তো ডিম পাইনি, অনেক জায়গায় ঘুরলো। আমাদের ডিম ভর্তি ইলিশ মাছ পাওয়া যায়, যায় না সেটা নয়, তবে একটু খুঁজলে, মানে এই বাজারে নেই, অন্য বাজারে আছে, আমাদের এই বাজারটাই নেই। ছেলে তো আমাদের এই বাজারটাই গেছে, অন্য বাজারে ঘুরলে পাওয়া যেত। উফ বাবারে, আজকে বাবা মাছগুলোও যেন জমে গেছে ঠান্ডাতে। তো চলো আমি মাছগুলো ধোয়াধুয়ি করে নিই, পরে আসছি। হ্যাঁ, এই মাথাখানা দেখো ইলিশ মাছের, এই মাথাটা দিয়ে কিছু একটা করব, না হয় পুঁই ঘন্ট দেখছি, না হয় বাঁধাকপি দেখছি কি করা যায় এই মাথাটা দিয়ে। মাছটা ধোয়া হয়ে গেছে। আর হচ্ছে এ দেখো মশলা বাটবো বলে কি কি নিয়েছি দেখো তোমরা। সর্ষে নিয়েছি, সাদা সর্ষে আর কালো সর্ষে। আর এই কালো সর্ষেটা আমি বেথুয়া থেকে এনেছিলাম, বাট আমি সাদা সর্ষেটা পাইনি, ঠিক আছে। আমার মনে হয় বেথুয়ার মশলাপাতিগুলো না এখানকার থেকে অনেক ফ্রেশ, তো এখানে অনেক ভেজাল আছে। আর আমার মনে হয় বেথুয়াতে মশলাপাতি সবজি সবকিছুই ফ্রেশ, আমার মনে হয় ব্যক্তিগতভাবে, ঠিক আছে। তো আমি বেথুয়া থেকে আনা মশলাপাতি বিশেষ করে পছন্দ করি। তো কি বলবো এখানে, যাই হোক আমার চিন্তাধারা, আমার ব্যাপার। আর হচ্ছে গিয়ে দেখো পোস্ত নিয়েছি, সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পাকা লঙ্কা আর কাঁচা মানে সবুজ লাল দুরকমই লঙ্কা নিয়েছি। আর দেখো 3 কোয়ার মতো দেখতে পাচ্ছ তোমরা রসুন নিয়েছি। আর হচ্ছে পোস্তটা আমি বেশি করে নিয়েছি, কারণ সর্ষেটা আমাদের কারোরই হজমটা খুব একটা হয় না, গলা ভীষণভাবে জ্বালা করে। তো সেই কারণের জন্য আমি কি করেছি, ও তোমার পোস্তটা বেশি নিয়েছি, ঠিক আছে। তো এই মশলাটা এখন আমি বাটবো, তোমরা দেখতে থাকো। একটু নুন দিতে ভুলে গেছি আমি, একটু নুন দিলে না সর্ষেটা আর তেতো লাগবে না, অনেক সময় তেতো হয়ে যায় না, তো নুন দিয়ে বাটলে তেতোটা হয় না। এটা আমি জানি না, আমার মাকে দেখতাম এভাবে করতো, সেখান থেকেই আমার শেখা। এ দেখো লাউ শাক আনানো হয়েছে, তো এই লাউ শাক দিয়ে হবে ইলিশ মাছ দিয়ে ভাপা, ঠিক আছে। কয় রকম পদ ইলিশ মাছ দিয়ে রান্না করি, তোমরা দেখো, দেখতে থাকো। এই দেখো লাউ শাকটা কি ফ্রেশ না, ওয়াও কি দারুণ। আজকে না লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে জানো, একদমই রোদ ওঠেনি, একদম রোদ নেই। পাখিগুলোদেরও ব্যালকনিতে দিতে পারছি না, মানে ওদেরকে রেগুলার রোদ দেওয়া হয়, কিন্তু ওদেরকে রোদেও রাখতে, রোদই তো ওঠেনি, কোথায় ও ঘরেই রয়েছে চাদর চোদর চাপা দিয়ে, এত ঠান্ডা। এই দেখো সুন্দর লাগছে না, তোমরা দেখতে থাকো। হ্যাঁ এই যে ভাপা হবে, এই যে তিনটে মাছ নেব, স্রেফ তিনটে মাছ নেব। তিনটে মাছ আর এর মধ্যে দেবো। আচ্ছা ভুল হয়ে গেল, দাঁড়া এক সেকেন্ড, ভুল হয়ে গেল, ঠান্ডার মধ্যে আর মাথা কাজ করছে না। এই যে এটা হচ্ছে লাউ পাতা, লাউ পাতা দিয়ে আজকে ভাপা হবে, ঠিক আছে? এই যে তিনটে মাছ দিয়ে দিলাম। আচ্ছা নুন হলুদ তো আমি মাখাইনি, এখন দেব নুন, হলুদ, হলুদ, নুনটা পরে আমি দিচ্ছি, আপাতত অল্প দিলাম। কালো জিরে, ঠিক আছে। এরপর হচ্ছে এই যে সর্ষে পোস্ত বাটা, সর্ষে পোস্ত বাটা, দেখো কি দারুণ লাগছে না দেখতে। এটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো। আচ্ছা তেল দিতে হবে, তেল, তেল আর একটুখানি নুনটা যাবে। এবার এটাকে মাখিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে না? এই রান্নাটা করতে গিয়ে, এই রান্নাটা যখন আমি জোগাড় করছিলাম, আমার একজনের কথা ভীষণভাবে মনে পড়ছিল। আমি সাধারণত মনে আসলেও ওটা আমি মাথাতে আনি না, আমি জাস্ট এড়িয়ে যাই, কিছুর মধ্যে নিজেকে ভুলিয়ে নিই। কেন না, ছেলে বারণ করছে, ছেলে ভিডিও করছে তো ছেলে বারণ করছে। আসল কথা দেখো, তোমাদের সাথে আমি সবটা শেয়ার করি, কিন্তু আমি না বললে না আমার মনটা হালকা হবে না। এসব রান্না না আমার বাড়ি থেকে সত্যি কথা বলতে উঠে গেছে, এই আমার ছেলের বাবা না এইসব রান্নাপাতি মানে খাবার মধ্যে কথা হচ্ছে খেতে খুব ভালোবাসতো, প্রচণ্ডভাবে খেতে ভালোবাসে মানে বাসতো। তো রান্না ওর জন্যই বেশিরভাগ ক্ষেত্রে আমি হাজার রকম পদ ওর জন্য করতাম, বাড়ির সকলের খাওয়া হয়ে যেত। আর যবে থেকে চলে গেছে তবে থেকে আমাদের বাড়িতে এই রান্নাবাড়ি উঠে গেছে। কোনো রকম ছেলে আমি ওই আলু ভাজা ডাল ভাত গ্লুকন-ডি আসার আগে কোনো রকম আমাদের একটা হয়ে গেল হয়ে মানে চলে যেত এরকম ব্যাপার, কার জন্য করব। কিন্তু এই এখন গ্লুকন-ডি আসার পর আমার ইচ্ছা করে যে, কারণ লাইফটাকে তো এগোতে হবে না, নিজের এক জায়গায় তো বসে থাকলে চলবে না, তো লাইফটাকে এগোতে হবে, তো নতুন করে বাঁচতে হবে। সেই কারণের জন্য না এখন ইচ্ছা করে যে আমি কিছু রান্না করি, কারণ গ্লুকন-ডি আছে, তারপর ছেলে আছে, করে খাওয়াই। তো এই হচ্ছে, আর বেশিটা বলবো না, বেশিটা বললে আমার চোখে জল এসে যাবে, তোমরা আশা করি বুঝতে পারছো। আর ছেলে বারণ করছে। এ দেখো এই যে তোমার কেমন সুন্দর লাগছে দেখতে। আর একটুখানি তেল দিই, এই ভাপাতে না একটু সর্ষের তেলটা একটু বেশি যায়, বেশ ভালো লাগে। দেখো, আর এই মানে মাছটা কেউ খাবে না, ও ক্যামেরাটা এদিকটা নে, মাছটা কেউ খাবে না ঠিকভাবে না, মাছটা আসছে পুরোটা, মাছটা কেউ খাবে না, বেশিরভাগ লাউ পাতাটা না চেয়ে চেয়ে খাবে।
আসছে।
নুনটা জানি না নুনটা ঠিকঠাক হলো কিনা, নুনটা আমি আরেকটুখানা দিই, নুনটা মনে হচ্ছে কম হয়ে যেতে পারে, ভালো করে একটু মাখায়নি, হাতের মধ্যে না কাঁটাগুলো বিঁধছে, এই যে মাখাচ্ছি কাঁটাগুলো বিঁধছে।
আর নুন দিও না, অনেকটা নুন পড়ে গেছে।
মাছটা খুব তেল তেলা ছিল, আমি যখন মাছটা ধুচ্ছিলাম না, সাধারণত ইলিশ মাছ বেশি ধুতে নেই, অল্প করে ধুতে হয়, কারণ ইলিশ মাছ আর মটন মানে খাসির মাংস বেশি ধুতে নেই, অল্প একবার ধুয়ে নিয়ে ছেড়ে দিতে হয়। বেশি ধুলে নাকি টেস্ট চলে যায়, এটা আমি শুনেছি, আর এটা আমি দেখেওছি, ইউজ করেও আমি দেখেছি, বেশি ধুলে ওর টেস্ট থাকে না। গ্লুকন-ডি যখন করে বেশি ধোয়াধুয়ি করে মাংস ফাংস মাছ ফাছ, টেস্ট একদম নষ্ট হয়ে যায়। আর আমি একটু এইগুলো কম কম ধুই, টেস্ট অ্যাকুরেট থাকে। এই হলো। এইবার আমি এর উপর থেকে হচ্ছে এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কত সুন্দর দেখতে লাগছে বলো, দারুণ লাগছে না? আচ্ছা হেভি লাগছে, ঠিক আছে। আর এর উপর থেকে আবার আমি এই যে লাউ পাতা দিয়ে দিলাম। এ দেখো এটা দিয়ে দিলাম।
অনেক কটা দিয়ে দিয়েছি, কারণ এই রান্নার এই লাউ পাতাটাই সবাই বেশি, মানে লাউ পাতাটাই বললাম না, বেশি ভালোবাসে, তখন দিতে পারবো না, কম পড়ে যাবে। তো চলো এইবার আমি এটাকে ঢাকা চাপা দিই। আর এদিকে জল বসিয়ে দিয়েছি, আমি একটু হাতটা ধুয়ে নিই, তারপর বসাচ্ছি। হাতটা ধুয়ে নিলাম, মুছে আমি আসছি। চাদর চুদর নিয়ে কাজ করা যায় না। এই দেখো বসিয়ে দিয়ে আমি আলতু করে,
আসতে।
এই দেখো এইবার এর উপরে আমি সাঁড়াশি দেবো বা নোড়া দিয়ে দিই, দাঁড়াও এটাকে চাপা দিয়ে দিই। হ্যাঁ, এটা ভাপে আস্তে আস্তে হতে থাকবে, আর আমি এটা দিয়ে একটু ঢেকে দিই। এই যে এটা দিয়ে ঢেকে দিলাম, এইবার হোক, তারপর পরে আসছি। এই দেখো ফাইনাল লুক দেখো, আমি আগে খুলে দিয়েছি। এই দেখো, এই দেখো পাতাগুলো সরাচ্ছি, দেখো এই দেখো, ওয়াও কি দারুণ কালারটা এসেছে, ওয়াও হেভি সুন্দর কালারটা এসেছে। কেমন হয়েছে কে জানে, আমি তো বড্ড এক্সাইটেড হয়ে যাচ্ছি। কেমন খেতে, টেস্টটা কেমন হয়েছে।
খাওয়ার জন্য এক্সাইটেড।
ওয়াও হেভি রে, উফ হেভি হয়েছে। এই দেখো,
আগে খেয়ে নাও।
এই দেখো, লাউ পাতাগুলো একটু সাইড করে দিই, ঠিক আছে? পরে আসছি, আমার আর একটা ইলিশ মাছের রান্না বাকি আছে, পরে আসছি।
কয়জনের মতো লীলা
গুলুকে মুড়ি মাখিয়েছে,
প্রেম শূন্য জীর্ণ দেহে
শেষ হয়ে গেছে। দুজন মিলে মুড়ি মাখা খেলাম। এখন কটা বাজে?
প্রেমিক চূড়ামণি তার প্রাণের মধ্যে করে।
2:08, খিদে পেয়ে গেছে।
বসে সঙ্গে যতই সুন্দর বা
আর ওদিকে মাছের ঝোল বসানো রয়েছে,
ঈশ্বর প্রেম যদি তার মধ্যে না বর্তায়, চূড়ামণি তার নাম অশ্বিনী
শেষ প্রায়। ভালো মুড়ি মাখিয়েছে, ভালো মুড়ি মাখাতে পারে। ওরা তো মুড়ি মাখো নেই, আমি ফার্স্ট টাইম খেলাম।
চুপ করে থাকেন সবে। এবার একটু এই ভাবধারা একখানা গান।
এই যে ইলিশ মাছ মাথা, এটা ইলিশ মাছ তো। লেজা কাটা কি কাটা এখানেই ভাসতাছে। ওই তোর পেপারের ওপর রাখ।
অন করলে বলো। চলো তোমাদের দেখিয়ে দিই কি কি আমি রান্না করেছি। দেখো এই যে, এই হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর বেগুন দিয়ে একটা পাতলা করে ইলিশ মাছের ঝোল। হ্যাঁ, একেবারে পাতলা ঝোল এই। আর এটা তো তোমাদের আমি আগে দেখালাম, তাও একবার দেখিয়ে দিই ফাইনাল। এই যে এই ইলিশের ভাপা লাউ পাতা দিয়ে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে আটকে গেছে, আটকে গেছে গরমে। এই যে গরম গরম ধোয়া ওটা ভাত, ঠিক আছে। এই আর একটা আছে, আর একটা আছে,
এই ইলিশ, এই ইলিশ, এই ভাত,
এই যে মাছের তেল।
আর এই হলো মাছের তেল।
এই হচ্ছে আজকে আমাদের, এ দেখো সব দেখে নাও, এই হচ্ছে আজকে আমাদের মেনু, ইলিশের বাহার না।
এই যে
তো চলো পরে আসছি। হ্যাঁ, উফ কি দারুণ হয়েছে না, কাদের কাদের লোভ লাগছে গো, তাড়াতাড়ি শিগগিরই ইলিশ মাছ এনে বানিয়ে ফেলো। আর এই যে দেখো
কইতাছে খুব সুন্দর হয়েছে, দেখি কেমন হয়েছে।
দেখো জলের বোতলটা সরা বাবু, দেখো ছেলে ভাত অর্ধেক খাওয়া হয়ে গেছে, এখনো এই ঝোলটা বাকি আছে, বেগুন আলু দিয়ে মাছের ঝোলটা বাকি আছে।
হ্যাঁ ঠিক আছে।
কেমন হয়েছে দেখি, তুই মাথাটা সরা না, কেমন হয়েছে? আর তুই বল। আসছে এ তো পুরো চাপা চুপা দিয়ে বইয়া আছে। ওই কেমন হয়েছে বলো? কাকা ইলিশ মাছ একদম পছন্দ করেন।
ওহ
ইলিশ মাছ পছন্দ করে, মানে এই বাবু ওরম করিস না, ক্যামেরাতে আসছে। ইলিশ মাছ পছন্দ করে মানে ইলিশ মাছের তেলটা বেশি পছন্দ করে।
আমার মাছে কাটা না, জন্য ভালো।
মাছের কাঁটাটা বড় মাছ তো কাটা অতটা লাগবে না। এই যে ইলিশ মাছের তেল অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার পাত আমি খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে আসছি।
মাছ খাইতাছে।
খুব জ্বালাস না তুই বাবু, নয় সোনা সোনা সোনা, জ্বালাস না। নিজে আগে খেয়ে উঠে গেছে না, আগে খেয়ে দেখো পাত পরিষ্কার, আগে খেয়ে নিজে উঠে গেছে,
আমার পরিষ্কার।
আগে খেয়ে উঠে গেছে, এখন আমরা খাচ্ছি মা ছেলে। আর ওই ঝোলটা রয়েছে, ওই ঝোলটা এখন এই দিয়েই খাওয়া হয়ে গেছে, ওই ঝোলটা রয়েছে, ওটা রাত্রে খাবো।
খাও মাছ খাও।
আমার কাটা বাঁচতে একটুখানি সমস্যা হচ্ছে, কিন্তু বড় বড় কাটায় দেখো, বড় বড় কাটা। আমার কাটা মাছ তো একটু বেঁচে খেতে সমস্যা হয়, কিন্তু ঝোলটা যা হয়েছে না ফার্স্ট ক্লাস হয়েছে। এই যে কাটার ভয়তে এই যে এখন মাছটাকে ছেড়ে রেখেছে, ওই যা ঝোল আছে আমি নেবো এখন, ওকে মাছটা খাই, তারপর ভাতটা খাবো, শান্তিতে জুতে করে খাবো। কাটার পাটটা সরিয়ে দিই। সবার খাওয়া হয়ে গেছে। গ্লুকন ডি এর প্রেশার দিয়েছে, প্রেশার খেতে খেতে বাথরুমে চলে গেছে, খাওয়া হয়ে গেছে ওদের, মাছটা খেতে পারেনি, এখন পটিতে। আমি এখন খাচ্ছি ধীরে সুস্থে। ছেলে যে আজকে মাছ এনেছে না, ফার্স্ট ক্লাস। আমি ইলিশ মাছের কাটার জন্য খাই না,
কিন্তু পছন্দ করি, ভীষণভাবে ইলিশ মাছ পছন্দ করি। দেখো খাচ্ছি, কাঁটাগুলো বেশ বড় বড়, দেখো অতটা অসুবিধা হবে না। আর মাছটা পুরো যেন মাখন।
ভাতটা খেয়ে নাও।
ওই তো ভাতটা খাচ্ছি তো আমি, ধীরে ধীরে জুতে মানে বেশ জুত করে খাবো না। ঝোলটা যা হয়েছে না, ফার্স্ট ক্লাস হয়েছে। বেচারি পটি পেয়ে গেল। আমার বলছে তুই আমার খাবার সময় যেমন করিস না তো যা তুই আগে। চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে আসছি।